নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার বাচ্চার উপর ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। ধর্ম থাকবে কোথায়? গির্জায়। কায়সা মানে রাষ্ট্র কেমনে চলবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের আইন কানুন কেমনে হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কেমন হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের নেতৃত্বে কারা আসবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ জড়াবে, গির্জা মাথা কামাবে না। তাহলে গির্জার কাজ কি? গির্জার কাজ শুধু গির্জার মধ্যে ইবাদত করা, গির্জার বাহিরে ধর্ম বের হবে না। এই চিন্তাটা খ্রিস্টানদের না মুসলমানদের? জুড়ে বলেন, এই চিন্তাটা খ্রিস্টানদের না মুসলমানদের? এজন্য দেখবেন হিন্দু ধর্ম আর খ্রিস্টান ধর্ম এই জায়গায় এক। হিন্দু আজকে পূজা পূজা নির্ভর ধর্ম, হিন্দু আজকে মন্দির নির্ভর ধর্ম, খ্রিস্টান ধর্ম দেখবেন আজকে গির্জা নির্ভর ধর্ম। তাদের ধর্ম আপনি ক্রিসমাস ডে পালন করবেন, তাদের ধর্ম আপনি বড়দিন পালন করবেন, তাদের ধর্ম আপনি পূজা পালন করবেন। বাস আপনি ঠিকমতো পূজা পালন করলে আপনি হিন্দু, ঠিকমতো ক্রিসমাস ডে পালন করলে আপনি খ্রিস্টান। প্রশ্ন হলো, সে খাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খাও। সে হাঁটবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় হাঁটো। সে ঘুমাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমাও। সে বাথরুমে যাবে কেমনে, বের হবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় যাও। সে রাজনীতি করবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে ব্যবসা করবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে সংসদ চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে রাষ্ট্র চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে সংবিধান লিখবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। তাহলে প্রশ্ন হলো, ধর্ম কোথায়? ধর্ম তো মন্দিরে। ধর্ম কোথায়? ধর্ম তো গির্জায়। এবার বলেন, রাষ্ট্রে ধর্ম লাগবে না, অর্থনীতির ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না। এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? জোরে বলেন, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? এর বিপরীত আমাদের ধর্ম, মনোযোগ, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমি দলিলে যাচ্ছি না। এর বিপরীত আমাদের ধর্ম, ভালো করে বুঝেন। আমি হাঁটবো কিভাবে? আমার ধর্মে আছে না নাই? না রাস্তে বলেন, আমি কিভাবে হাঁটবো?